এর মা চলে গেছে একটা লোকের সাথে।
ও, এর মা পালিয়ে চলে গেছে?
হ্যাঁ, আজ 4 বছর ধরে ফেলাই আমার দ্বারাই খায় ওরা।
তিন সন্তানকে ফেলে রেখে পালিয়ে গেল মা, বলছে বৃদ্ধা বড় মা। রিক, আরোহী, আরাধ্যা, তাদের বয়স 5, 7 এবং 10 বছর। এই তিন ভাই বোনের এখন একটাই ভরসা, বৃদ্ধা বড় মা। আজ থেকে 4 বছর আগে তাদের মা তাদের ছেড়ে অন্য একজনের সঙ্গে চলে যায় এবং তাদের বাবা থেকেও না থাকা। কোনোভাবেই এই তিন অসহায় ভাই বোনের খোঁজ খবরও রাখে না মা, এমনটাই বলছেন তাদের বড় মা। কলকাতা দুর্গানগরে বর্তমানে থাকে এই তিন ভাই বোন ও তাদের বড় মা। বৃদ্ধা বড় মা লোকের ঘরে কাজ করে যেটুকু টাকা পায় তাই দিয়েই সংসার চলে, দেখার মতো কেউ নেই। এই খবর পেয়ে খুশির ভাণ্ডার 8 ঘন্টার রাস্তা অতিক্রম করে পৌঁছে যায় এই তিন ভাই বোনের বাড়িতে এবং তাদের কিছু সাহায্য করে। একবার ভাবুন তো, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই তিন সন্তানের জন্ম দিল, পৃথিবীর আলো দেখালো, সেই মাই কিনা তিন সন্তানকে ছেড়ে চলে গেল। এখন এই অসহায় তিন ভাই বোনের ভরসা বৃদ্ধা বড় মা। বড় মাকে প্রতিদিন সকাল হলেই লোকের বাড়িতে বাসন মাজতে হয়, তারপর বাড়ি ফিরে তিন ভাই বোনকে স্কুলে পাঠাতে হয়। তবে সংসার খরচ এবং পড়াশোনার খরচ আর চালাতে পারছেন না বৃদ্ধা বড় মা। নুন আনতে পান্তা ফুরানো সংসারে অভাব যে তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন ঠিকমতো খাবারও জোটে না। এইভাবেই দিন কাটছে তাদের। গোটা Bonger khobor পরিবারের পক্ষ থেকে খুশির ভাণ্ডারকে আমরা স্যালুট জানাই। সত্যিই দাদা, আপনি দিন গরিবের বন্ধু। আপনি আরও এগিয়ে যান এবং মানুষের পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি খুশির ভাণ্ডার ফেসবুক পেজ থেকে সংগৃহীত। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।